আসসালামু আলাইকুম, Liton Motors এর দেখতে পাচ্ছেন আর একটি কাইট প্লাস গাড়ি রানারের অন টেস্ট পেপারস। তো গাড়িটা কিন্তু একুশের মডেল। তো যারা নেবেন বরাবরের মতনই আনটাচ ইঞ্জিন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা কাইট গাড়ি খুঁজছেন স্কুটি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব ভালো মানের গাড়ি আছে kite plus, on test papers, showroom papers, যে কোনো জেলাতে রেজিস্ট্রেশন হবে ইনশাল্লাহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এই গাড়িটা কিন্তু খুবই কম চলছে। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন আসে সেসব কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। তো আপনারা জানেন যে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও গাড়ি পাঠাই। এই গাড়িটা নাম পরিবর্তন সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কুরিয়ার ভাড়া সহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন যে কোনো দিন যে কোনো সময়। আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত কিন্তু দোকান খোলা থাকে, দেখতে পাচ্ছেন। দেখেন সেলফ স্টার্ট, এই দেখেন একদম খুব ভালো মানের গাড়ি আছে, self start, A to Z okay, একবারে কোনো সমস্যা নাই। তো আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। একুশের মডেল গাড়ি কাইট যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।